মাছ স্বপ্নে দেখলে কি হয় আমরা অনেক সময় মাছ স্বপ্নে দেখি এবং অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে হুজুর মাছ স্বপ্ন দেখা কি ভালো নাকি খারাপ মনে রাখবেন স্বপ্ন কিন্তু কয়েকটা প্রকার রয়েছে একটা হচ্ছে নেক স্বপ্ন এই সলেহ যে নেক স্বপ্নগুলো আছে ভালো স্বপ্নগুলো আছে এগুলো আল্লাহর পক্ষ থেকে আসে আর একটা হচ্ছে খারাপ স্বপ্ন যেটা শয়তানের পক্ষ থেকে আসে আর এটা হচ্ছে নফসানি স্বপ্ন অর্থাৎ আপনি সারাদিন যেটা চিন্তা ভাবনা করেছেন ফিকির করেছেন যেটা নিয়ে সবসময় মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে এই স্বপ্নই আপনি বারবার দেখছেন এই স্বপ্ন হচ্ছে তিন প্রকার তবে স্বপ্ন কিন্তু অনেক সময় সত্য হয় অনেক মানুষ দেখবেন স্বপ্ন সত্য হয় এবং স্বপ্ন হচ্ছে বোখার শরীফের হাদিস নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ হচ্ছে স্বপ্ন অর্থাৎ নবীদের যে স্বপ্নগুলো হয় এটাও কিন্তু ওহি ছিল কিন্তু এখন বর্তমানে কোনো নাই তবে স্বপ্ন সত্য হওয়ার সম্ভাবনা থাকে এখন অনেক সময় আমরা স্বপ্ন দেখি আবার অনেকে বলে এটা মিথ্যা কথা কথা মনে রাখবেন দেখিজি সাল্লি সাল্লাম সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন এবং ইউসুফ রহমাতুল্লাহ ইউসুফ আলহিম তিনি সবচেয়ে বড় স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন এবং মোহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলহি তিনি তার যুগের সর্বশ্রেষ্ঠ স্বপ্নের ব্যাখ্যাদাতা ছিলেন তিনি তার খাবনামা গ্রন্থে জানিয়ে দিয়েছেন যদি কোনো ব্যক্তি মাছ স্বপ্ন দেখে তাহলে এটা কি হতে পারে যদি কোনো ব্যক্তি মাছ ধরতে দেখে কয়েকটি দিক রয়েছে এক নাম্বার দিক হচ্ছে কেউ মাছ ধরতে দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে যদি সে অবিবাহিত হয় তাহলে আল্লাহ তালা তার বিয়ের ব্যবস্থা করবে আর যদি বিয়ে হয় এবং সে মাছ স্বপ্ন দেখে ধর ধরতেছে তাহলে আল্লাহ পাক রব্বুল তাকে সন্তান দিবেন সে সন্তান লাভে ধন্য হবে এটা খারাপ বিষয় নয় যদি কোনো ব্যক্তি মাছ ধরতে দেখতেছে তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে সন্তান দিবেন যদি বিবাহ হয় আর যদি বিবাহ না হয় তাহলে ভালো সঙ্গীর ব্যবস্থা করবেন তার বিবাহ হবে এবং দ্বিতীয় নাম্বার কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখে ছোট মাছ ধরতেছে তাহলে এটা দুঃখ কষ্টে পতিত হওয়ার অন্যতম একটি লক্ষণ তবে এই স্বপ্ন যে সত্যি হবে এবং আপনি যে দুঃখে কষ্টে পড়ে যাবেন বিষয়টা এমন নয় যদি আপনি স্বপ্ন দেখার পরে কাউকে না বলেন এবং বেশি বেশি করে জিকির করেন এবং দুই রেখা নফল নামাজ পরে দোয়া করেন তাহলে স্বপ্নের প্রভাব আপনার উপরে পড়বে না কোনো ব্যক্তি যদি মাছ বড় মাছ ধরতেছে এই স্বপ্ন দেখে সে বড় মাছ ধরতেছে অথবা বড় মাছ তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছে এই কিছু স্বপ্ন যদি দেখে তাহলে আল্লাপাক রব্বুল আলমিন তাকে ধন সম্পদের মালিক বানাবেন আল্লাহ তালা তাকে সম্মানের মালিক বানাবেন সুতরাং যদি কোনো ব্যক্তি বড় মাছ স্বপ্ন দেখে সে মাছ বড় মাছ ধরতেছে বড় মাছ দেখেছে তাহলে আল্লাহ তালা তাকে সম্মান দিবেন সম্মানের মালিক বানাবেন এবং ধন সম্পদের মালিক বানাবেন এবং বিশেষ করে যদি আমরা ছোট মাছ স্বপ্ন দেখি আমরা যাকে স্বপ্নের ব্যাপারে সে জানে না তার কাছে আমরা স্বপ্নের ব্যাখ্যা জিজ্ঞেস করতে যাব না কেননা অনেক সময় উল্টাপাল্টা যদি কেউ ব্যাখ্যা করে তাহলে কিন্তু সেই ব্যাখ্যার একটা প্রভাব তার উপরে পড়ার সম্ভাবনা আছে এজন্য যখনই আমরা খারাপ স্বপ্ন দেখব খারাপ স্বপ্ন দেখার সাথে সাথেই আমরা অনেক মানুষকে বলতে থাকি এটা কাউকে বলবেন না যে জানে তার কাছে বলবেন আপনি যখনই খারাপ স্বপ্ন দেখবেন ভয়ঙ্কর স্বপ্ন দেখেছেন আপনি বিশাল বড় বড় সাপ দেখেছেন অথবা আপনি ভয়ঙ্কর কোনো প্রাণী দেখেছেন অথবা একটা বিশাল আকৃতির মানুষ দেখেছেন যার হাত পা বিশাল বড় বড় এবং তার চোখগুলো অনেক বড় বড় তাহলে মনে করবেন এই ভয়ঙ্কর স্বপ্ন শয়তান আপনাকে দেখাচ্ছে সাথে সাথে ঘুম থেকে উঠার পরে আপনি বাম কাঁধে তিনবার থুতু নিক্ষেপ করবেন আর উজুবিল্লাহ অনেক রজিম পরবেন আর বিশেষ করে যেই দিকে ফিরে আপনি স্বপ্ন দেখেছেন তার বিপরীত দিক হয়ে আপনি ঘুমিয়ে যাবেন এবং এই স্বপ্নের কথা কাউকে বলবেন না ইনশাল্লাহ খারাপ স্বপ্নের প্রভাব থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন